নজর রাখবো পরবর্তী সংবাদে। সাতাত্তরতম হিমাচল প্রদেশ প্রতিষ্ঠা দিবস পালন করা হলো আজকে রাজভবনে। রাজভবনের সোলাঙ্কি হলে হিমাচল প্রদেশ প্রতিষ্ঠা দিবস পালন, যেখানে উপস্থিত রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল। অনুষ্ঠানে হিমাচল প্রদেশ থেকে আসা অতিথিদের রাজ্যের ঐতিহ্যবাহী জিআই ট্যাগ প্রাপ্ত রিসাকে পরিয়ে সংবর্ধনা জানানো হয়, অভিনন্দন জানানো হয় সংশ্লিষ্ট অতিথিদের। তারই সঙ্গে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজকের এই দিবস সম্পর্কে বক্তব্য রাখেন। একটি তথ্যচিত্রের মাধ্যমে হিমাচলের যে পর্যটন কেন্দ্র রয়েছে সেই হিমাচলের পর্যটন কেন্দ্রগুলিকে তুলে ধরা হয়। অর্থাৎ আমাদের যে ভারতবর্ষের অন্যতম এই হিমাচল প্রদেশ, সেই হিমাচল প্রদেশের পাহাড় থেকে শুরু করে তার এলাকা এবং সেখানকার জনজীবন, তার পর্যটন সবটাই আজকে তুলে ধরা হলো হিমাচল প্রদেশ প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে। রাজ্যপালের কি বক্তব্য শুনুন।
Particular day is called uh, fifteenth April nineteen forty-eight. Later on, uh, that particular state is declared as a C type of state like Tripura, that also C type of state. Later, uh, it became uh, official state uh, in nineteen seventy-one. And uh, central government officially declared uh, total statehood uh, on uh, twenty-fifth of uh, January. But uh, the formation day is uh, fifteenth.
রাজ্যপালের বক্তব্য আপনারা শুনলেন। আজকে হিমাচল প্রদেশের প্রতিষ্ঠা দিবসকে যথাযথ মর্যাদায় পালন করা হলো এবং বিশেষ অতিথিদের স্মরণ বিশেষ অতিথিদের আজকে বিশেষ করে বরণ করা হলো রিসা পরিয়ে। সেই ছবি ধরা পড়লো নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।